জনাব ভিপি নুরুল হক নুরের ওপর এই অন্যায়ভাবে হামলার শিকার এবং অবরুদ্ধ করেছে। এখন অবধি পর্যন্ত বিএনপির পক্ষ থেকে কোনো ধরনের কোনো প্রতিবাদ সমাবেশ কিংবা কোনো ধরনের কোনো এখন অবধি পর্যন্ত নোটিশ জারি হয় নাই। তার জন্য আমরা আসলে হতভম্ব হয়েছি, মর্মাহত হয়েছি। আমরা আগামী দিন বাংলাদেশ সম্মিলিতভাবে জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে সকল দল মত ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশটা সাজাতে চাই। এখানে যেন 18 কোটি মানুষ নিরাপদ থাকে, এখানে যেন 18 কোটি মানুষের যে মৌলিক অধিকারগুলো রয়েছে সেগুলো যেন সুনিশ্চিত হয়। তারই ধারাবাহিকতায় ভিপি নুরুল হক নুরের ওপর যে অন্যায়ভাবে অবরুদ্ধ এবং হামলার শিকার করেছে, আমাদের কার্যালয় ভাঙচুর করেছে, আমরা দ্রুত এই কাজের সাথে যারা জড়িত তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসার জোরালো দাবি জানাচ্ছি এবং আগামীর বাংলাদেশ, সাম্যের বাংলাদেশ প্রতিষ্ঠায় সকলকে ঐক্যবদ্ধ হওয়ার জোরালো আহ্বান জানাচ্ছি। নির্ধারিত এবং ঘোষিত আমাদের সেন্ট্রাল পরবর্তী দিক নির্দেশনা আলোচনা সাপেক্ষে যদি দেয়, সেক্ষেত্রে রংপুরের পক্ষ থেকেও সেই কর্মসূচি পালন করবে। আমার নাম হচ্ছে হানিফ খান সজীব। আমি উচ্চতর পরিষদ সদস্য, গণ অধিকার পরিষদ এবং বিভাগীয় প্রধান, রংপুর গণ অধিকার পরিষদ।